আসো কাজ, রোজ রোজ সিনেমা দেখা বের করছি, আসো কাজ।
কি ঠান্ডা রে, আর যাবো না সিনেমা দেখতে ঠান্ডাতে, কাঁপুনি লেগে যাচ্ছে, দাঁত লেগে যাচ্ছে। মা, হে মা, দরজাটা খোলো।
হারামজাদা এসেছে।
মা, ও মা, কি হলো, দরজাটা খোলো, খুব ঠান্ডা লাগছে।
এ বল্টু এলি নাকি?
আরে বাপরে, এ তো দেখি বাপ।
কি হলো রে?
কে বাবা?
না না, তোর পাপ বলছি।
দরজাটা খুলে দাও না বাবা।
কোথা থেকে এলি?
ওই সিনেমা গেছিলাম আর কি।
সিনেমা গেছিলিস?
হ্যাঁ।
তা কি বই দেখলি? হারে
মুঝে জিনে দো।
তোকে মুছে দেব।
আরে না না, মানে মুঝে, ও তুমি বুঝবা না, দরজাটা খুলে দাও না বাবা।
পয়সা কোথা থেকে পেলি?
ওই যে ইসে গো, ইসে ইসে মানে মানে তোমার ওই, হ্যাঁ হ্যাঁ, মন্টু দিয়েছে, মন্টু।
মন্টু দিয়েছে?
হ্যাঁ।
তা হারে কি যেন বই দেখলি?
মুঝে জিনে দো।
মুঝে জিনে দো? ও তাই বল। তাহারে কার সাথে গিয়েছিলিস?
ওই টুম্পা। না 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 না, মানে মানে ওই মন্টুর সাথে গিয়েছিলাম, মন্টুর সাথে।
তা কটা বাজে রে?
এখন রাত্রি বারোটা বাজে বাবা।
ও বারোটা তো বেজেই গেলছে। আরে ঢুকে করবি বাকি। ভোর হলেই আমি দরজা খুলে মর্নিং ওয়াক করতে যাব, তুই তখন ঢুকে পড়বি। বি ক, কেমন আছিস?
কি কেমন আছিস? দরজাটা খোলো না বাবা।
না তোকে তো ঘরে পাই না, রাত্রিবেলায় পেয়েছি, তা আবার শীতের রাত। লেপের তলায় বসে তোর সাথে একটু কথা কই। ক, কেমন আছিস?
কি কেমন আছিস? শীতে সব জমে যাচ্ছে।
ও শীতে সব জমে যাচ্ছে বুঝি।
হ্যাঁ।
বুঝলি, তোর বয়সে আমি একটা বই দেখেছিলাম, বইটার সিন কেমন ছিল জানিস? নায়ক একদিন গরু নিয়ে মাঠে যাচ্ছিল ছিল সেই সময়।
কি হচ্ছে কি? খিদেতে পেট চলছে।
আরে রোজ তো খাস, একদিন না খেলে কি হবে কি? ক, কেমন আছিস?
কি কেমন আছিস? মশা কামড়ায় বাবা।
তা কামরাগ্য, রোজ তো তোকে মশা পাই না, আজ একদিন পেয়েছে, তা খাক না। ক, কেমন আছিস?
যা যা, সেই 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 সেই।
কার সাথে কথা বলছিস?
কারোর সাথে না, ওই কুকুরটা, কুকুরটা।
কুকুর?
হ্যাঁ।
ওই তো ভালো সঙ্গী পেয়ে গেছিস, ওর সাথেই গল্প কর কর। ভোর হলেই আমি দরজা খুলে ঘুরতে যাব, তুই অমনি তখন ঢুকে পড়বি। ক, কেমন আছিস?
কি কেমন আছিস? দরজাটা খুলবে তো?
পাশের ছেলেটো বিএ পাস করেছে শুনেছিস তো?
হ্যাঁ শুনেছি। তুমি দরজাটা খোলো না।
কেমন লাগে রে?
কি কেমন, কি কেমন লাগে? খিদেতে পেট চলে যাচ্ছে, মাথা বন বন করে ঘুরছে, ঠান্ডাতে ধান লেগে গেছে, মশা কামড়ছে। তুমি তখন থেকে বলতে লেগেছো ক কেমন আছিস, ক কেমন আছিস। আমি ভালো আছি।
কার সাথে কথা বলছিস রে?
আমি এখন আমার বাবার সাথে কথা বলছি। তুমি এবার দরজাটা খুলবে তো?
এই, এটা ভদ্রলোকের বাড়ি।
আমি তো ভদ্রলোকের ছেলে।
ভদ্রলোকের ছেলে তো রাত্রি বারোটার সময় ঘর ঢুকছিস কেন?
আজকে শুধু গিয়েছি, যাই নাকি?
আজকে কি রে, রোজই তো ঢুকিস রাত্রি বারোটার সময়। আজ তোকে বাগে পেয়েছি, আজ বাড়ির বাইরে থাক, দিয়ে দেখ কেমন লাগে লাগে।
ও মা!